শক্ত্যাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমোস্তুতে। জয় দে জগদানন্দে জগদেকা প্রপূজিতে, জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমোস্তুতে। পরমাণু স্বরূপে চ দ্বানুকাদি স্বরূপিণী, স্থূলাতি সূক্ষ্মরূপে চ জগদ্ধাত্রী নমোস্তুতে। সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে চ প্রাণাপানাদিরূপিণী, ভাবাভাবস্বরূপে চ জগদ্ধাত্রী নমোস্তুতে।
জয় মা জগদ্ধাত্রী, বিশ্বজননী, শক্তির প্রতীক, অশুভের বিনাশিনী দেবী জগদ্ধাত্রী, তাঁর চরণে প্রণাম জানিয়ে শুরু হোক আজকের শুভ দিন। তেত্রিশ পল্লী আমরা কজন রানীমা পূজা সমিতি আপনাদের জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন। আমাদের ঠিকানা সত্তর বাই আট বেলেঘাটা মেন রোড, কলকাতা সাত শূন্য শূন্য এক শূন্য।
এই বছরের শুভ উদ্বোধন ও দ্বার উদ্ঘাটন অনুষ্ঠিত হবে সাতাশ তারিখে। উপস্থিত থাকবেন আমাদের প্রিয় পৌরমাতা শ্রীমতী চিনু বিশ্বাস মহাশয়া, তেত্রিশ নম্বর ওয়ার্ড, এবং আমাদের প্রিয় অভিভাবক শ্রী পবিত্র বিশ্বাস মহাশয়, সভাপতি, তৃণমূল কংগ্রেস, তেত্রিশ নম্বর ওয়ার্ড। মায়ের আশীর্বাদে তাদের পথচলা হোক আরও শুভ ও সফল। বিশেষ আকর্ষণ, আজকের সন্ধ্যার মঞ্চে উপস্থিত থাকছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ঐশ্বর্য সেন। সৌন্দর্য, প্রতিভা আর ব্যক্তিত্বে যিনি জয় করেছেন দর্শকদের মন, আজ তিনি আসছেন আমাদের অনুষ্ঠানে বিশেষ অতিথি তথা প্রধান অতিথি হিসেবে। তার উপস্থিতিতে আজকের সন্ধ্যা হবে আরও উজ্জ্বল, আরও গ্ল্যামারাস। প্রস্তুত হন এক অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে, যেখানে ঐশ্বর্য সেনের আভা আলোকিত করবে পুরো প্রাঙ্গণ।
আসিও মা জগদ্ধাত্রী, আসনে বসিও, সবাই আছি অপেক্ষাতে, এবার দেখা দিও। জগৎ ধারণ করো তুমি, জাগাও চরাচরে, শান্তি নামক সবার মনে ফসল উঠুক ঘরে। আশায় থাকি, আশায় আঁকি তোমারই আলপনা, আসবে তুমি এই উঠোনে এটুকু সান্ত্বনা।
আঠাশ তারিখ সপ্তমী পূজা, উনতিরিশ তারিখ অষ্টমী পূজা ও সন্ধি পূজা, তিরিশ তারিখ নবমী ও অন্নকূট মহোৎসব, পয়লা তারিখ মহাপ্রসাদ বিতরণ এবং দোসরা তারিখে অনুষ্ঠিত হবে প্রতিমা নিরঞ্জন ও বর্ণাঢ্য কার্নিভাল।
এই বছরের প্রতিমা শিল্পী বাগবাজার সার্বজনীন খ্যাত শ্রী নারায়ণ চন্দ্র পাল, যার শিল্পে জীবন্ত হয়ে উঠেছে মা জগদ্ধাত্রীর রূপ ও রসনা। সাউন্ড ও ইলেকট্রিক সজ্জায় বিকি সাউন্ড বেলেঘাটা, আর মণ্ডপ সজ্জায় দাস ডেকোরেটর্স, যারা আপনাদের জন্য এনেছেন এক অপূর্ব থিম ও শৈল্পিক মণ্ডপ।
सिंहं कन्धाधी संरूढं नानालङ्कारभूषितम् चतुर्भुजं महादेवीं नाग यज्ञोपवीतिनीं शङ्खश्राङ्गसमायुक्तवामपाणिद्वयान्वितम् चक्रं च पञ्चबाणांश्च धारयन्तीं च दक्षिणे रक्तवस्त्रपरिधानं बालार्कसदृशीतनुं नारदादि मुनिगणैः सेवितां भवसुन्दरीं त्रिबली बलियुपेतनभिनाल मृणालिनीं रत्नद्वीपे महादीपे सिंहासन समन्विते। जय दे जगदानन्दे जगदिक्प्रपूजिते जय सर्वगते दुर्गे जगद्धात्रि नमस्तुते। परमाणु।
स्वरूपे च द्याणुकादिस्वरूपिणी सूक्ष्मति सूक्ष्मरूपे च जगद्धात्रि नमस्तुते। सूक्ष्मति सूक्ष्मरूपे च प्राणापनदिरूपिणी भव भव स्वरूपे च जगद्धात्रि नमस्तुते। महाविघ्ने महोत्साहे महामाये वरप्रदे प्रपञ्च सारे साध्वीशे जगद्धात्रि नमस्तुते। अगम्ये जगतमाद्ये माहेश्वरी वराङ्गने अशेषरूपे रूपस्थे जगद्धात्रि नमस्तुते।
এই পবিত্র উৎসব উপলক্ষে তেত্রিশ পল্লী আমরা কজন রানীমা পূজা সমিতি আন্তরিক ধন্যবাদ জানায়
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে, কলকাতা পৌর নিগম ও ফায়ার ব্রিগেড কলকাতা পুলিশকে আমরা শুভেচ্ছা জানাই। আমাদের বিধায়ক শ্রী পরেশ পাল মহাশয়কে আমরা শুভেচ্ছা জানাই। আমাদের প্রিয় সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে।
তাদের সহায়তায় এই পুজো সম্পূর্ণ হয়েছে নিরাপদ ও সুশৃঙ্খলভাবে।
সমগ্র পল্লীবাসী বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। ডেঙ্গু প্রতিরোধে সচেতন থাকুন, বাড়ির চারপাশে জল জমতে দেবেন না, ট্রাফিক নিয়ম মেনে চলুন, পুলিশের নির্দেশ মেনে চলুন, শব্দবাজি ও ধোঁয়াবাজি থেকে দূরে থাকুন। মা যেন রাগ নয়, আশীর্বাদেই ভরে তোলেন সমগ্র তেত্রিশ নম্বর পল্লীবাসীবৃন্দের জীবন।
রূপং দেহি জয়ং দেহি বন্দনায় মাতৃ, নিমজ্জিত চরণে তোমার হে মা জগদ্ধাত্রী। রূপং দেহি জয়ং দেহি বন্দনায় মাতৃ, নিমজ্জিত চরণে তোমার হে মা জগদ্ধাত্রী।
রোদ বৃষ্টি মেঘ পেরিয়ে হেমন্ত যখন, মাগো তোমার এই আগমন। রোদ বৃষ্টি মেঘ পেরিয়ে হেমন্ত যখন,
তোমার রূপে চোখ জুড়িয়ে দূর হোক সব শান্তি, রানী রূপে মহিমা তোমার হে মা জগদ্ধাত্রী। তোমার রূপে চোখ জুড়িয়ে দূর হোক সব শান্তি, রানী রূপে মহিমা তোমার হে মা জগদ্ধাত্রী।
কাল বিজয়ী জাগ্রত মা তোমার ত্রিনয়ন, অসুর করেছ তুমি যে নিধন।
কাল বিজয়ী জাগ্রত মা তোমার ত্রিনয়ন, অসুর করেছ তুমি যে নিধন।
মা জগদ্ধাত্রী কেবল শক্তিরই দেবী নন, তিনি করুণা, তিনি আলো, তিনি ন্যায়ের প্রতীক।
তার কৃপায় আমাদের সমাজে আসুক শান্তি, সৌভ্রাতৃত্ব ও ঐক্য।
তেত্রিশ পল্লী আমরা কজন রানীমা পূজা সমিতির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ জগদ্ধাত্রী পূজার অগাধ শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। জয় মা জগদ্ধাত্রী।
তেত্রিশ পল্লী আমরা কজন রানীমা পূজা সমিতির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ জগদ্ধাত্রী পূজার অগাধ শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। জয় মা জগদ্ধাত্রী।
ধনুর্ধারী সিংহবাহন চক্র নিয়ে হাতে, পৃথিবীকে আগলে রাখো ঝড়ের দিনে রাতে। পার্বতীরি আয়না তুমি বাপের বাড়ি ফিরে থাকো কদিন সবার মাঝে, বাঁচি তোমায় ঘিরে।